আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুবই দুঃখের সাথে আজকের কথাগুলো বলবো। দুর্নীতিবাজ শুধু যে বাংলাদেশেই বসবাস করে, আমাদের বাঙালিরা, আমাদের বাংলাদেশের মানুষ শুধু যে আমাদের বাংলাদেশে বসেই দুর্নীতি করে তা না, যারা বিদেশে আছেন আমাদের বাঙালি, ওখানে বসেও তারা দুর্নীতি করে। বড়ই আফসোসের বিষয়। হে আল্লাহ, আপনি এই মানুষগুলোকে কবে ভালো বানাইবেন, কবে আমরা ভালো হব? আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দান করেন। আর যে সমস্ত মানুষ দুর্নীতি করে মানুষকে ধোকা দিয়ে মানুষের হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, দেশের ক্ষতি করছে, আপনি তাদেরকে হেদায়েত দান করেন। আর যদি তাদের কপালে হেদায়েত না থাকে, আপনি দ্রুত তাদের হাত থেকে আমাদের সাধারণ মানুষদেরকে রক্ষা করেন। একটি দুর্নীতির জলযন্ত্র প্রমাণ আমার সামনে এসেছে, যেটাকে মানুষের সামনে না জানালে, মানুষকে সচেতন না করলে যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে আরো অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আরো বিশেষ করে আমাদের বর্তমানে যে সমস্ত উপদেষ্টারা আছেন, বিশেষ করে আইন উপদেষ্টা নজরুল স্যারকে এটা তত্ত্বাবধান করতে হবে। এটা আইনের ব্যাপার, এই দুর্নীতি বন্ধ করতে হবে। আর এই দুর্নীতি বন্ধ না করলে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আগামীতেও হবে। আল্লাহ রহম করেন আল্লাহ। রিসেন্টলি আমার এক ভাই মালয়েশিয়া থেকে ঘুরে আসলেন, এক বছর মালয়েশিয়াতে বেকার বসে ঘুরে আসলেন। 5 লক্ষ টাকা খরচ করে তিনি মালয়েশিয়া গিয়েছিলেন একজন দালালের মাধ্যমে। সে এসে তার বাস্তব অভিজ্ঞতাটা আমার সাথে শেয়ার করলেন। ভাই বলছেন, মালয়েশিয়াতে প্রায় 90% মানুষ বেকার বসে আছে, কাজ নাই, কাজ দিতে পারে না। দালালরা বাংলাদেশ থেকে কাজের কথা বলে নিয়ে যায়, কিন্তু কাজ দিতে পারে না। তখন আমি তাকে প্রশ্ন করলাম যে কাজ দিতে পারে না তাহলে নিয়ে যায় কেন? কাজের কথা বলেই তো নিয়ে যায়, নিয়ে গিয়ে কেন কাজ দিতে পারে না? আমি বিদেশ যাইনি, যার কারণে আমার অভিজ্ঞতা নাই। আমি সরল মনে প্রশ্ন করেছি। সে যে ভয়ঙ্কর কথাটা বলল, আমি শুনে কেমন যেন টাসকি খেয়ে গেলাম। দুর্নীতিবাজ শুধু আমাদের বাংলাদেশেই না, আমাদের বাঙালিরা যারা বিদেশে থাকে এদের মধ্যেও দুর্নীতিবাজ আছে। তিনি বললেন যে মনে করেন একটা কোম্পানি বা একটা বড় দোকান, ডিপার্টমেন্টাল স্টোর, ওইখানে ম্যান ক্রাইসিস নাই, একজন লোকও লাগবে না। তারপরেও ওই কোম্পানির মালিক অথবা ওই ডিপার্টমেন্টাল স্টোরের মালিকের সাথে আমাদের বাঙালি দালালরা যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, বলবে। এবং এই যে কোম্পানির মালিকগুলোর কাছে যাবে আমাদের দেশীয় দালালরা, ওই কোম্পানি ওই মালয়েশিয়ার স্থানীয় লোক হতে হবে, ওই লোকের কাছে যাবে, স্থানীয় লোক, মালয়েশিয়ান নাগরিক বা ওই ডিপার্টমেন্টাল স্টোরের মালিক মালয়েশিয়ান নাগরিক, তার কাছে গিয়ে বলবে যে স্যার আপনি আপনার কোম্পানির নামে 200 ভিসা সরকারের কাছ থেকে নেন, আর সরকার ওই দেশের স্থানীয় নাগরিকদেরকে অ্যাভেলেবল ভিসা দিয়ে থাকে, নো প্রবলেম, ওকে। যে 200 ভিসা আপনি আপনার কোম্পানির নামে বের করেন, প্রতি ভিসাতে আপনাকে মালয়েশিয়ান টাকায় 1000 করে দেব, তাহলে আপনার মোটা অঙ্কের একটা টাকা ইনকাম হয়ে যাবে। বাকি ওই লোকগুলো নিয়ে এসে আমি কি করব সেটার দায়িত্ব আমার, আপনি শুধু ভিসা বের করে দেন। তখন ওই ব্যক্তি দুর্নীতিবাজের কথা শুনে দুর্নীতি করার জন্য উৎফুল্ল হয় এবং দুর্নীতি করে, সে মিথ্যা ভিসা বের করে, বের করে আমাদের ওই বাংলাদেশি দালালের হাতে তুলে দেয়। ওই স্থানীয় নাগরিকের একটা মোটা অঙ্কের টাকা ইনকাম হয়ে গেল। আর ওই দালাল ওই 200 ভিসা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে 200 জন লোককে নিয়ে যাবে, ও একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করবে। নিয়ে গিয়ে ওই দেশে নেওয়ার পরে প্রত্যেকটা মানুষ তো অসহায়, সে না পারবে কোনো প্রতিবাদ করতে, না পারবে কোনো কিছু করতে, কোনো কাজ খুঁজে বের করতে, কিছুই পারবে না, এটাই স্বাভাবিক। তখন ওই দেশে এই সাধারণ লোকগুলোকে নিয়ে গিয়ে আজকাল কাজ দেব, কাল কাজ দেব, এই নয় ছয় করতে করতে 3-4 মাস 6 মাস কাটায়। কাটানোর পরে ওই সাধারণ ব্যক্তি যে কাজের জন্য গিয়েছিল মালয়েশিয়াতে, সে নিজেই বিরক্ত বোধ করে এবং ওই দালালকে বিশ্বাস করে যে না ভাই তো আমার জন্য অনেক চেষ্টা করছে কাজের জন্য, এখন কাজ নাই, আমাদের দেশেও তো বেকার সমস্যা আছে, এদেশেও বেকার সমস্যা থাকতে পারে। এরকম দালালকে বিশ্বাস করে ওই ভাই আবার কি করে, বাড়ি থেকে টাকা নিয়ে গিয়ে ওই টাকা দিয়ে প্লেন ভাড়া সংগ্রহ করে আবার বাড়িতে ফিরে চলে আসে। দেখেন এখানে কিন্তু ওই সাধারণ ব্যক্তি যে বিদেশে গেল তার কিন্তু দোষ নাই, অপরাধ না, সে কিন্তু ধোঁকা খেয়েছে, সে কিন্তু দুর্নীতিবাজের হাতে পড়েছিল। আমি আইন উপদেষ্টা নজরুল স্যারকে বলবো, এই ব্যাপারটা সুস্থ তদন্ত করে এই সমস্ত দুর্নীতিবাজ দালালদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসুন এবং ও যতগুলো মানুষের টাকা আত্মসাৎ করেছেন, পঙ্গু করেছেন, ক্ষতি করেছেন, প্রত্যেকটা মানুষের টাকা ওর কাছ থেকে তুলে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এটা আমার অনুরোধ থাকলো। এরকম অহরহ ঘটনা আছে। মালয়েশিয়াতে মানুষ বেকার থাকে, এই কথা আমি আরো আগে থেকেই জানতাম, কিন্তু এই ঘটনাটা আমি জানতাম না যে দালালরা এইভাবে দুর্নীতি করে। এটা খুবই দুঃখজনক এবং ভয়ঙ্কর ব্যাপার। মানুষের সচেতন হতে হবে। বিদেশ যাওয়ার জন্য বিশ্বস্ত লিঙ্ক ছাড়া সরকারিভাবে এবং কাজ কনফার্ম, এবং সেই কাজটা আবার টেম্পোরারি কাজ না, পার্মানেন্টলি কাজ দিতে পারবে, এরকম নানা রকম যাচাই বাছাই করে নিজ দায়িত্বে তারপরে বিদেশ যাওয়ার জন্য আপনারা প্রস্তুতি নেন। একজন এমনি এক কথা এসে বলবে আর বিশ্বাস করে বিদেশ গিয়ে 5 লাখ টাকা 7 লাখ টাকা জলে ফেলে দেবেন, দুর্নীতিবাজের হাতে পড়বেন, এটা কাম্য নয়। সরকারের কাছে অনুরোধ, তদন্ত করে এই সমস্ত দুর্নীতিবাজকে ধরেন। আর সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা তাড়াহুড়া করে বিদেশ যাবেন না, আস্তে ধীরে সব কিছু খোঁজ খবর নিয়ে তদন্ত করে জেনে বুঝে আপনার কষ্টের টাকা যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে তারপরে আপনি বিদেশে পা দিবেন। সবার সুস্থতা কামনা করে আমার এতটুকু অনুরোধ শেষ করছি। আল্লাহ হাফেজ।